So hey guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একদমই অন্যরকম, কারণ আজ হচ্ছে আমাদের বাড়িতে বিয়ে, আমার ননদের বিয়ে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে গেছে, অনেক সকালে উঠেছি, 7টার সময় উঠেছি। উঠে ঘরটা ঝাড় দিয়েছি, চা বানালাম, চা খেলাম। আর এখন হবে হচ্ছে তোমার কী বলে ওপরে হচ্ছে রান্না বান্না, সেটাই তোমাদের দেখাবো। তো চলো। কতদূর রান্নার প্রস্তুতি? লুচি হবে তখন।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমি শোভনের হাতে দিয়ে দিলাম বাজারের ব্যাগ, আর তারপরে শোভন বাজারের ব্যাগ নিয়ে চলে যাচ্ছে বাজারে। কিছু মাছ মাংস এগুলো আনা হয়নি, ওগুলো আনতে হবে।
এখন এখানে দেখতে পাচ্ছ যে কলা গাছ। কি করবে কাকু এটা? ও কাকু কি করবে? দুই পাশে দুটো। ও সামনেও লাগিয়েছো? সামনেও লাগিয়েছে।
এদিকে বিয়ের জন্য যা যা লাগবে সেগুলো মা এক এক করে নিচে নিয়ে যাচ্ছে, গুছিয়ে দিচ্ছে। আর একটু পরে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। সকালে ব্রেকফাস্ট, যেটা এদিকে দেখতে পাচ্ছ সাদা আলুর তরকারি আর এখানে লুচি, এটাই আমাদের সকালে ব্রেকফাস্ট। আর তারপরে এখানে আস্তে আস্তে সবাই এক এক করে খেতে বসে গেল। আর ওদিকে ভাই দেখতে পাচ্ছ চেয়ার টেবিলগুলো সেট করে দিচ্ছে। আর এদিকে আমাদের কনে কিন্তু রেডি হয়ে নিচে চলে গেছে, সকাল সকাল যেসব করা বাকি আছে।
আর এখন যাব আমি স্নান করতে, স্নান করে রেডি হব জল ভরতে যাওয়ার জন্য। তো চলো।
আর এদিকে আমি স্নান টান করে একদম প্রায় রেডি হয়ে গেছে। আর এখন পরছি আমি কাজল। আর যেহেতু জল ভরতে যাব আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সে কারণে খুব একটা সাজিনি, সিম্পলের মধ্যে লুকটাকে রাখার চেষ্টা করেছি। আর শাড়ি টাড়ি দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ননদই আমাকে পরিয়ে দিয়েছে। আর ধীরে ধীরে আস্তে আস্তে সাজছি। আর চোখে কাজল পরতে আমার একটু প্রবলেম হয়, কারণ যেহেতু চোখ দিয়ে জল বেরোয়, এই কারণে আমি
এখনো হয়নি, এখন সিঁদুর পরবো। এখানে কিন্তু রেডি হয়ে গেছে আমি, দেখতে পাচ্ছ। আর এখন যাব জল ভরতে। এদিকে বিয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
বাইরে হচ্ছে বৃষ্টি, আর এদিকে মেয়েকে বৃদ্ধির জন্য রেডি করা হচ্ছে কনেকে। আর সুন্দর একটা সাদা লাল পাড়ের শাড়ি পরেছে, দেখতেও খুব মিষ্টি লাগছিল। আর এখন দেখতে পাচ্ছ যে বরণডালাকে মন্দির থেকে নিচে নামানো হচ্ছে। বরণডালা মাথায় নিয়ে এখন যাব আমি জল ভরতে, আমরা সবাই মিলে। আর দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা কিন্তু আমার পেছনে আমাকে সাহায্য করছে, কারণ আমি এগুলো কিছুই পারি না। আর এই যে আমি ফার্স্ট টাইম, যেহেতু আমি আমার বাড়ির একমাত্র বৌমা, সে কারণে আমাকেই এগুলো করতে হবে। তো এখন তো চলো সবাই মিলে জল ভরতে যাওয়া যাক।
এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি জল ভরতে যাওয়ার জন্য সবাই। সব বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দিয়ে জল ভরতে যাওয়া হচ্ছে। আর এদিকে আমরা যেখান থেকে জল নেব এটা হচ্ছে মা রক্ষাকালীর মন্দির, সেখান থেকেই আমরা জল। এদিকে কিন্তু কনে রেডি হয়ে গেছে গায়ে হলুদের জন্য, আর হলুদ একটা সুন্দর শাড়ি পরে নিয়েছে। আর এদিকে আমরা পাঁচজনও রেডি। আর এখনও
তুমি এত সুন্দর ক্যামেরা করলে।
আমাদের যা যা রিচুয়ালস ছিল সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন হয়ে গেছে বিকাল, আর আমরা এখানে সাজতেও বসে গেছি। এদিকে আমার মেকআপ আর্টিস্টও চলে এসেছে, আর ওদিকে কনেকেও সাজানো হচ্ছে। আর এদিকে একটু পরে তোমরা দেখতে পারবে আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আজকে আমার লুক। আর আমাকে কিন্তু ওই দিদিটা সাজিয়েছে। এদিকে আমাদের বড় চলে এসছে, বরকে বরণ করে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি। দুজনে মিলে বরকে বরণ করে নেওয়া হচ্ছে। তারপরে টেবিলে বসিয়ে আমাদের আশীর্বাদের যে পর্বটা আছে ওটা সেরে নেওয়া হবে। যেহেতু আমাদের দুপুরে আশীর্বাদ করা হয়নি, সেহেতু আমাদের একবারেই আশীর্বাদটা সারতে হবে। আর এদিকে আমার ভাই এসছে, আমার বাবা এসছে। এদিকে যে যে স্টলগুলো দেওয়া হয়েছিল, কফি স্টল, পকোড়া স্টল আর হচ্ছে ফুচকা স্টল, সেগুলো সবাই খাচ্ছে। আর এদিকে বিয়ের জন্য যা যা দরকার সেগুলো করা হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ আমার দিদা শাশুড়ি জামাইকে আমাদের চেন দিয়ে বরণ করে নিচ্ছে, চেন এবং আংটি দিয়ে।
ব্যান্ড বাজি কই?
এদিকে কিন্তু কনে ফুল রেডি হয়ে চলে এসছে নিচে, আর এখান থেকে পিঁড়িতে বসিয়ে নিয়ে যাওয়া হবে মণ্ডপে বিয়ের, আর তারপরে হবে সাত পাকে ঘোরা, আর সেটাই এখন করা হচ্ছে। আর ওদিকে ওর দাদা, দাদার বন্ধুরা যারা যারা ছিল সবাই মিলে কনেকে পিঁড়িতে উঠিয়ে এখন নিয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
দাঁড়াও ভাই দাঁড়াও। এই শোভন, তুমি ধরো, তুমি ধরো, চারজনে ধরতে হবে।
আর এদিকে কিন্তু কনেকে মণ্ডপেও নিয়ে আসা হয়ে গেছে। আর এখন হচ্ছে সাত পাকে ঘোরা, আর এটাই হচ্ছে লাস্ট পাক। এরপরে হবে মালা বদল, কিন্তু মালা বদলের ভিডিওটা নিতে আমি ভুলে গেছি, কারণ আমি ওখানে ওদেরকে দাঁড়িয়ে মালা।
ভাই দাঁড়া,
আমাকে চিনতে পারছো?
কোথাতে নেবো? চারিদিকে লোকজন।
আমি জানি না ক্যামেরার নামটা।
অমিতা, তুমি হাতটা ঠিকঠাক পজিশনে দিয়ে দাও,
আগে ওরম না দাদা, আগে হাতটা ঘুরিয়ে নাও, আগে হাতটা ঘুরিয়ে নাও, আগে হাতটা ঘুরিয়ে নাও। হ্যাঁ ব্যাস, এবার দেখে নাও,
দেখে নাও।
আটটু আটটু তো, হ্যাঁ ব্যাস ব্যাস।
শিখে সাধ্বী সতী পার্বতী সতী বল্লভা দিয়া গৌরী সীমন্তে শিখে শোভে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
সীমন্তে শীতে শোভে। এবার হচ্ছে বস্ত্র।
আগেরটা খুব সুন্দর এসেছে। কেউ।